এটা হচ্ছে আমাদের কালচারে it's a common culture যে হাত হ্যান্ডশেক করে বুকে হাত নেওয়া, ফায়েজ নেওয়া, not professional, could be allowed, এটা গুনার কিছু নাই, কিন্তু এই জিনিসটা অনেকেই আমরা করি, but it's better in a professional setting avoid that. কিন্তু এই যে বুকে হাত দেওয়াটা কার চেস্টে হাত দেওয়াটা কার ক্ষেত্রে হতে পারে ট্রু? কাদের ক্ষেত্রে? নন মাহরামদের সাথে, তাই না? এই দেখেন, আমার অনেকবার হয়েছে এরকম, স্পেশালি সৌদি আরবে আমি যেখানে পড়াতাম, মেয়েদের ওরা যখন আসতো, ফিমেল টিচাররা যখন আসতো, অনেক ফরেনাররা আসতো মিটিংয়ের জন্য, এবং they used to give their hand. I said, oh nice meeting you sister, nice meeting you, এবং তারা বুঝতো যে এটা আমি not willing to shake hands. এবং মেয়েদের ক্ষেত্রে দয়া করে যদি মানে হাত আপনি আগে বাড়াবেন না, right? If they give the hand, say that nice meeting you sister. এটা একটা ইন্টারন্যাশনালি নিয়মই আছে যে মুসলিম আর নন মুসলিম মেয়েদের ক্ষেত্রে আপনি যদি সে হাত দেয়, নন মুসলিমদের হ্যান্ডশেক করবেন, মুসলিমরা তখন হ্যান্ডশেক করবেন, নিচ থেকে মানে হাত না বাড়ানো।